হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে গান্ধীজির আশ্রম, এই সবরমতী আশ্রমের ভিডিও নিয়ে এসেছি। দেখো তোমরা দেখো ভালো করে, এই গুজরাটে আমি এখানে এসেছি। আর আজকে আমরা এই সবরমতী নদীর ধারে এই গান্ধীজির আশ্রমে চলে এসেছি। এই সবরমতী আশ্রম, এইখানে গান্ধীজি উনিশশো তেরো সালে গান্ধীজির একজন সহকর্মী ব্যারিস্টার, উনি ভদ্রলোক এই সবরমতী আশ্রম এখানে স্থাপন করেছিলেন। এই সবরমতী নদীর তীরে এইখানে গান্ধীজি অনেক বছর ছিলেন। এখানে লোকেদের হাতের কাজকর্ম শেখানো হতো, ক্ষেত ক্ষেত খামারে মানে ক্ষেতের কাজ শেখানো হতো, পশুপালন শেখানো হতো, চরকাতে খাদি জামা কাপড়, খাদির কাপড় তৈরি করানো হতো, সব শিক্ষা দেওয়া হতো, নানা রকম হাতে কলমে নানা রকম কাজ শেখানো হতো এখানে লোকেদের। আর এই সবরমতী নদী এত সুন্দর, এই আশ্রমটা খুব সুন্দর। এইখানেতে আমরা গেছিলাম, দেখুন। আর এই সবরমতী আশ্রমে গান্ধীজি এখানেই থাকতেন। আর উনি ব্রিটিশদের বিরুদ্ধে উনি এইখান থেকেই আন্দোলন ইয়ে চালিয়েছেন। তারপর উনিশশো তিরিশ সালে উনি ডান্ডি অভিযানে যান, সেইখান থেকে আর ফিরে আসতে পারিনি। উনিশশো তেত্রিশ সালে একদম ডান্ডি অভিযানে উনি নেমে পড়েছিলেন আর বলেছিলেন যে দেশ স্বাধীন হলে তবেই আমি এই আশ্রমে ফিরে আসব, কিন্তু তার আর ফিরে আসা হয়নি। কেননা উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হলো ভারতবর্ষ, আর উনি আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে জানুয়ারি মাসে উনি দেহত্যাগ করেন, সেই জন্যে উনি আর এই সবরমতী আশ্রমে আসতে পারেননি। এই সবরমতী আশ্রম দেখুন, এইখানেতে লেখা, ঢোকার মুখেই আমি দেখাচ্ছি। এইখানেতে এই আমরা ঢুকছি, খুব সুন্দর শান্ত শিষ্ট পরিবেশ। আর এই গান্ধীজির সমস্ত এইখানে সব চরকা, সব খাদির কাপড় তৈরি হতো, সমস্ত মেশিন এইগুলো সব হাতেতে তৈরি হতো, সব চরকা কেটে সুতো বের করে তাই দিয়ে এই যে খাদির কাপড় দেখুন আমি দেখাচ্ছি, খুব সুন্দর এইসব ব্যবস্থা। এইখানে এখনও সব সযত্নে সব সাজানো আছে মিউজিয়াম মতন করে। এইখানে আমরা সব ঢুকে ঢুকে দেখলাম, নানা রকমের চরকা আর করে সুতো ইয়ে করা হতো, কাপড় তৈরি হতো এখান থেকে নানা রকমভাবে।
খুব সুন্দর এই খাদির কাপড় তৈরি, আর খাদির কাপড়ও এইরমভাবে সব টানানো রয়েছে। গান্ধীজির ছবি, গান্ধীজির এইখানে মিউজিয়াম, গান্ধীজির সমস্ত তার কাজকর্মের সব ছবি, ক্রিয়াকলাপ সব কিছু আছে। আমি যতদূর পেরেছি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই ছবি সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই সব ছবি, আন্দোলনের দেশের তখন স্বাধীনতা সংগ্রামের আন্দোলন চলছে, সেই সব অনেক গান্ধীজির সাথে জওহরলাল নেহরু, আরও বড় বড় বল্লভভাই প্যাটেল, সবার ছবি আছে এইখানেতে। তার সব এইখানে যা কাজকর্ম হতো, যে হাতের সমস্ত কাজ শেখানো হতো, সেই সব মেশিন, সেই সব যন্ত্রপাতি সব কিছু এইখানে রয়েছে। এইখান থেকে উনি চরকা দিয়ে এই খাদির উদ্যোগ করেছিলেন। আমাদের ভারতবর্ষে খাদির প্রথম তিনি সৃষ্টি করেছিলেন, খাদির জামা কাপড় পরা। এই খাদির জামা কাপড় পরে তারা মানে ভারতবর্ষে প্রথম জামা কাপড় তৈরি শুরু হয়। ইংরেজদের বিরুদ্ধে ইনি আন্দোলন সবসময় গান্ধীজি করে গেছেন। আইন অমান্য আন্দোলন, ডান্ডি অভিযান, আর লবণ তৈরির তিনি প্রথম উদ্যোগ নিয়েছিলেন। এই লবণ অনেক দাম দিয়ে আমাদের দেশের লোকেরা কিনে খেত, কিন্তু যখন আমাদের দেশে এই লবণ তৈরি হতে শুরু করলো, তখন অনেক কম দামে এই লবণ পাওয়া যেতে লাগলো। এই গুজরাটে এইখানেতে এই লবণ তৈরির ফ্যাক্টরি আছে। এইখানে গান্ধীজি প্রথম এই লবণ ইয়ে ফ্যাক্টরি চালু করেছিলেন, যে কী করে লবণ তৈরি করা যায়। সেই সব কিছু এইখানেতে ডিটেলস সব কিছু সবরমতী আশ্রমের ওনার সব কিছু মানে কাজকর্মের সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। আর কিছু কিছু ছবি আছে এইখানে, সব আন্দোলনের ছবি, ওনার সব ভারতবর্ষের যত আন্দোলন হয়েছে তার সব ছবি এইখানেতে সব দেওয়া আছে। আমি কিছু কিছু আপনাদের সব দেখাচ্ছি, সব কিছুই মোটামুটি দেখিয়ে দিলাম যা যা দেখেছি এখানে ভিডিওতে। এই সবরমতী আশ্রম খুব, এইখানে একাদশ ব্রত করেছিলেন গান্ধীজি, কি কি করেছিলেন সব কিছু এইখানেতে ছবি করে করে সব লেখা রয়েছে ডিটেলসে। আর এইখানেতে অনেক বড় হৃদয়কুঞ্জ বলে একটা ঘর আছে, মানে বাড়ি করা রয়েছে, সেখানে গান্ধীজি থাকতেন। এইখানেতে এই রকম সুইমিং পুলও রয়েছে। খুব মানে অনেক বড় জায়গা নিয়ে এই জায়গাটা নিয়ে সবরমতী আশ্রম খুব সুন্দর। অনেক ঘর ঘর করা রয়েছে, অনেক বাড়ি বাড়ি ছোট ছোট, মানে খুব সুন্দর মানে ব্যবস্থা। উনি এখানেতে।
এখানেই সময় কাটাতেন খুব, মানে এখানেই উনি সবার সাথে মিটিং করা, সব কিছু এইখানেতেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে সব কিছু এখানেতে আলোচনা করতেন। আর নিজেই উনি চরকায় সুতো তৈরি করে ইয়ে করতেন, খাদির কাপড় তৈরি করার ব্যবস্থা তিনিই প্রথম শুরু করেছিলেন। আর এইখানেতে এই এত সুন্দর এইসব অয়েল পেন্টিং ছবি, মানে দেখবার মতন খুব সুন্দর এইসব ছবি তৈরি করা, গান্ধীজির মূর্তি তৈরি করা।
মুখটার কাছে আলো পড়ছে।
হ্যাঁ, আমি যতটা পারলাম এই সবরমতী আশ্রম আপনাদের দেখালাম। এইবারে আমি গান্ধীজির এইখানে মিউজিয়ামেতে সব কিছু দেখিয়ে তারপরে আমি গান্ধীজির এই সবরমতী আশ্রমের এইগুলো হচ্ছে পার্কের মতন খুব সুন্দর, ওনার সব মূর্তি করা, ছবি টানানো। এরপরে ওনার মানে হৃদয়কুঞ্জ বলে একটি মানে বাড়ি বানানো, সেখানে উনি থাকতেন। এই ঘরেতেই গান্ধীজি থাকতেন। খুব সুন্দর, এই দেখুন কি সুন্দর এই বাড়িগুলো, মাথায় চালের মতন দেওয়া আর একতলা বাড়ি। এইখানেতেই গান্ধীজি থাকতেন। ভেতরে আমি ভেতরের ছবিও আপনাদের দেখাচ্ছি। আর এই গান্ধীজির এই ঘরেতেই তার ছবি, তার কিছু সব কিছু জিনিসপত্র এইখানে মিউজিয়াম করে রাখা আছে এই গান্ধীজির ঘরের ভেতরে। এইখানেতেও নানা রকম সব কাজ শেখানো হতো, শিল্পকর্ম, নানা রকম খাদির ইয়ের জন্যে এখানে বড় একটা কুয়ো মতন করা রয়েছে। আর এইখানেতে দেখুন আমি দেখাচ্ছি এই গান্ধীজির সবরমতী আশ্রমে এইরাম বাড়ি বাড়ি অনেক এরকম করা রয়েছে, যেখানে লোকজন থাকতো এইখানেতে। আর এই এত সুন্দর গাছপালা, নানা রকম ফুলের গাছ, ফলের গাছ নানা রকম, আর খুব সুন্দর এই গান্ধীজির এই ঘরগুলো, এই জানলা দরজা সব দেখুন আমি দেখাচ্ছি এই ঘরের ভেতর। এইখানেতে গান্ধীজি থাকতেন। আর এই এই আশ্রমের এই বাড়িটাতেই গান্ধীজি থাকতেন। তার ছবি, তার কিছু সব কিছুই এখানে ঝোলানো আছে। আর এই সবরমতী নদী খুব বিখ্যাত, এই গুজরাটের এই সবরমতী নদী আমেদাবাদে, এইখানে এই সবরমতী আশ্রম এই আমেদাবাদে। আর কখনো যদি আসেন এখানে ঘুরে যাবেন একবার। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। আমি আরও দেখাবো এই আমেদাবাদে এই সবরমতী আশ্রম দেখালাম, এরপরে আমি আবার আমি নতুন ভিডিও নিয়ে আসব। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কেমন দেখছেন একটু জানাবেন কমেন্ট করে। Thank you.